অবশেষে বাংলাদেশ ক্রিকেট টিমের হেড কোচ হাতুড়ে সিং চাকরি হারানোর ভয়ে রয়েছেন, কারণ বর্তমান সময়ে বিসিবি ফারুক আহমেদ নিতে যাচ্ছেন নতুন একটি সিদ্ধান্ত। ওই সিদ্ধান্তের উপর নির্ভর করবে হাতুড়ের মেয়াদকাল। দর্শক, আপনারা সকলেই জানেন বর্তমান বিসিবি সভাপতির দায়িত্ব পালন করছেন ফারুক আহমেদ, যিনি একটি সময় এই ক্রিকেট খেলা নিয়ে মাঠের মধ্যেই পড়েছিলেন। তাই ক্রিকেটের সকল সিদ্ধান্ত ভালোভাবে নেওয়ার অভিজ্ঞতা রাখে ফারুক স্যারের। পাপন থাকাকালীন সময়ে হাতুড়ে সিং বাংলাদেশ ক্রিকেটের হয়ে নিশ্চিন্তে কাজ করে গিয়েছেন। হাতুড়ে সিংয়ের নানান ভুল সিদ্ধান্ত ক্রীড়া সাংবাদিকদের চোখে ধরা দিলেও একমাত্র গুণগানটা গাইতেন পাপন। বাংলাদেশের অভিজ্ঞ কোচ সালাউদ্দিনকে দায়িত্ব দেওয়ার কথা থাকলেও শোনা যায় হেড কোচ নয়, বরং হাতুড়ে সিংয়ের সঙ্গী হয়ে কাজ করতে হবে। পাপনের এমন প্রস্তাব মানা করে দেয় কুমিল্লা ভিক্টোরিয়ার অভিজ্ঞ হেড কোচ সালাউদ্দিন। বাংলাদেশ জাতীয় টিমে তাকে হেড কোচের সুযোগ দেয়নি পাপন। দর্শক, হাতুড়ে সিং বিসিবি থেকে প্রতি মাসে $36,000 অর্থাৎ বাংলা টাকায় 36 লক্ষ টাকা প্রতি মাসে বেতন নিয়ে থাকেন। দায়িত্ব পালনে বারবার ব্যর্থ হলেও পাপন তাকে ছেড়ে দেয়নি। অন্যদিকে দেশীয় অভিজ্ঞ কোচরা জায়গা পাচ্ছে না এই হাতুড়ে সিংয়ের জন্য। পাপনের পদত্যাগের পর যখন ফারুক আহমেদ এই বিসিবির আসনে বসে, তখনই হাতুড়ের মেয়াদকাল নিয়ে প্রশ্ন ছুড়ে বসে গণমাধ্যম। ফারুক আহমেদ এই সকল বিষয়ে ধীরস্থিতে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন গণমাধ্যম কর্মীগুলোকে। অন্যদিকে হাতুড়ে সিং বলেন, আমি কতদিন আর কাজ করব জানি না, যেহেতু বর্তমান বিসিবি পরিবর্তন হয়েছে, নতুন পরিচালক অবশ্যই নতুন নতুন সিদ্ধান্ত গ্রহণ করবে। আমি তাদের সাথে কথা বলে দেখব এবং এই দিনগুলোতে আমাদের কঠোর প্রস্তুতি গ্রহণ করতে হবে। দর্শক, আপনারা কারা কারা হাতুড়ে সিংয়ের জায়গায় হেড কোচ হিসেবে সালাউদ্দিনকে দেখতে চান, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।